আমাদের দলের চেয়ারপারসন সবসময় বলছে কোনো আওয়ামী লীগের লোককে সংগঠনের ভিতর ঢোকানো যাবে না। এরপরেও এলাকা ভিত্তিক কিছু কিছু আত্মস্বজন থাকে, হয়তো ওই ক্ষেত্রে একটু সাপোর্ট পায়, হয়তো কিছু করতেছে, এরকম কেউ সাপোর্ট দিচ্ছে, কিন্তু আসলে বাস্তবে আর বিএনপির বিশেষ করে এলাকা ভিত্তিক নেতাকর্মীদের আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এমন কিছু করবেন না যা করলে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আপনার দলের ভিতরে ঢুকাইয়া আমাদের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক, এটা আমরা চাই না।
বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য মজনুর রহমান বলেছেন, বিভাজন থাকতেই পারে, কিন্তু তার অর্থ এই নয় যে দলের ভেতরে কোনো বিভাজন নাই। তিনি বলেন, দেশের বর্তমান যে পরিস্থিতি, সেই ক্ষেত্রে এই পরিস্থিতি থেকে মুক্তির একমাত্র পথ নির্বাচন। আর নির্বাচন হলে দেশের স্বাভাবিক পরিবেশ ফিরে আসবে। সুতরাং এই সরকারের উচিত অতি দ্রুত নির্বাচনের আয়োজন করা। বিএনপির এই অন্যতম নেতা নিজ বাড়িতে বসে সাংবাদিকদের ছোড়া নানা প্রশ্নের উত্তর এভাবেই তুলে ধরেন।
তৃণমূল পর্যায়ে দলের ভিতরে বিভাজন থাকতেই পারে, ছোটোখাটো থাকতে পারে, কিন্তু এই জন্য এই না যে আমাদের কোনো বড় কোনো বিভাজন আছে বলে আমার মনে হয় না। তৃণমূলের সৃষ্টি হওয়ার কিছু তো কারণ থাকতেই পারে, সেক্ষেত্রে জন্য দেখা যায় অনেক সময় আমি একজনের সুযোগ সুবিধা ভোগ করতেছি, আরেকজনের সুযোগ সুবিধা ভোগ করতে পারতেছে না, বা অনেক সময় অনেকে কিছু করতেছে বা তাকে কমিটিতে নেওয়া হচ্ছে না, ওই কারণে হয়তো ছোটোখাটো বিভক্ত হতে পারে, হয়তো হইতে পারে।
এক্ষেত্রে কি বলবেন?
আমাদের বিএনপি চেয়ারপারসনের যে দিক নির্দেশনা দিছে, আমরা সর্বোচ্চ চেষ্টা করতেছি। আমার তো জানা মতো আমি তো দেখতেছি, আমি কোথাও কোনো এরকম কিছু পাচ্ছি না যে বিভাজন ওরকম বড় কিছু হচ্ছে। আমাদের যত বিএনপির যত নেতাকর্মীরা আছে সবাই ইনশাল্লাহ দলের জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছে, দলের ভালো সাপোর্ট করতেছে, ভালো দিক দিয়ে আগায় যাইতেছে। ইনশাল্লাহ সামনে আরও আমরা ঐক্য হওয়ার চেষ্টা করতেছি। আইন শৃঙ্খলার চরম অবনতি হওয়ার কিছু দিক নির্দেশনা আছে, যেমন বিগত স্বৈরা সরকার শাসনে আমলে অনেক নির্যাতিত হয়েছে দেশের জনগণ। প্রশাসনকে এমন কিছু করছে, যখন যা বলছে প্রশাসন ঠিক তাই শুনছে, এরা রাজনীতির একটা অংশ হয়ে গেছিল। এখন তো আর সেই ধরনের কোনো ইয়া নাই। আর এখন বর্তমান আছে কি উপদেষ্টা মণ্ডলীর সদস্য, এখানে রাজনৈতিক এরা তো ওরকমভাবে কিছু করতে পারে না। এরা প্রশাসনকে ওরকম সঠিকভাবে যদি নিয়ন্ত্রণ করতে যায়, আমার মনে হয় এরাও চাপে পড়ে যাবে। হয়তো আমার এটা সন্দেহ, বলতে পারি না কি কারণে এরকম বিভাজন হচ্ছে। তবে
পুলিশের আসলে।
রাজনৈতিক বিষয় তো এখানে অনেক বড় বড় নেতারা আছে, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, এটা এরাই ভালো বলতে পারবে। আমাদের দলের চেয়ারপারসন সবসময় বলছে কোনো আওয়ামী লীগের লোককে সংগঠনের ভিতর ঢোকানো যাবে না। এরপরেও এলাকা ভিত্তিক কিছু কিছু আত্মস্বজন থাকে, হয়তো ওই ক্ষেত্রে একটু সাপোর্ট পায়, হয়তো কিছু করতেছে, এরকম কেউ সাপোর্ট দিচ্ছে, কিন্তু আসলে বাস্তবে আওয়ামী লীগের লোককে আমরা একবারে আমার দলের পক্ষ থেকেও বলতেছি, আমাদের সিনিয়র নেতারা আছে, যেমন আমাদের রুহুল কবির রিজভী ভাই আছে, উনি ডাইরেক্টলি বলে দিছে কোনো আওয়ামী লীগের লোককে নেওয়া যাবে না। আপনার যে যেখানে আছেন, যদি আপনার রক্তের কেউ হয় তারপরে তাকে দূরে সরায় রাখবেন সব সময়ের জন্য। এটা দলের থেকে সর্বোচ্চ ইয়া দেওয়া আছে, প্রেশার দেওয়া আছে। এখন এরপরেও যদি কেউ সাপোর্ট করে সেক্ষেত্রের জন্য তো হাইকমান্ড দায়ী না, এটার জন্য দায়ী যারা এলাকা ভিত্তিক যারা নেতৃত্ব দেয় তারাই দায়ী এরা। নির্বাচন উপলক্ষে সংস্কার তো অবশ্যই দরকার, সংস্কার ছাড়া নির্বাচন হয় না। কিন্তু এখন সংস্কার করতে সংস্কার সংস্কার বলতে বলতে যদি আমাদের লং টাইম নিয়ে যায়, সেটা তো আমার মনে হয় ভবিষ্যতে অমঙ্গল হওয়ার সম্ভাবনা বেশি। এখন সংস্কার করতে কতদিন লাগে, একটা রাষ্ট্রে সংস্কার করতে কত সময় লাগবে, এটাও যদি একজন প্রধান উপদেষ্টা যদি বলে যে হ্যাঁ এতদিনের ভিতরে এই সংস্কারগুলো হবে, এতদিনের একটা টাইম তো থাকে, দিক নির্দেশনা থাকে, সেই সময়টা তো তারা এখনও বলতেছেও না সঠিকভাবে। আবার বলতেছে ডিসেম্বরে নির্বাচন হবে, এখনও আমরা এটার উপরেও মানে সঠিকভাবে ভরসা করতে পারতেছি না যে আসলে কি ডিসেম্বর নির্বাচন হবে কি না। তবে সংস্কারের পক্ষে সবাই থাকে, আমরাও আছি, জনগণও আছে। সর্বশেষ আমি বাংলাদেশের সমস্ত উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের বলতেছি, বা ওরা কি বলে, উপদেষ্টাই তো বলে, উপদেষ্টাদের বলতেছি যে আপনারা খুব দ্রুত সংস্কার করেন, সংস্কার করে অতি দ্রুত যত সম্ভব যদি দেশের মঙ্গল চান তাহলে অবশ্যই নির্বাচন দেবেন খুব দ্রুত, কিন্তু সংস্কার সংস্কার বলে দেশটারে আরও বিভ্রান্তিতে ফেলাইবেন না। এটা আমি সমস্ত উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের বলতে চাই।
তিনি দেশবাসীর উদ্দেশ্যে আরও বলেন,
সেই সাথে বলতে চাই দেশবাসীকে সবাই সবার জন্য দোয়া করবেন। আমরা চাই দেশের যেন বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমরা চাই সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন চাই। আমরা দেশের জনগণের মঙ্গল কামনার জন্য সার্বিক সহায়তা করতেছি। আমি মোহাম্মদ মজনুর রহমান ইনশাল্লাহ কুষ্টিয়া খাজানরে আমার যতটুকু সমর্থন আছে আমি সর্বোচ্চ দান করার চেষ্টা করতেছি। এমনকি আপনারা দেখছেন পত্রপত্রিকায় দেখছেন হয়তো যে আমরা কি কি দিচ্ছি। আবার ইনশাল্লাহ আবার এই যে সামনে একটা চিন্তা ভাবনা আছে যে দেখি অন্তত 500-1000 লোককে চিনি সেমাই এগুলা ডাল মাল এগুলা দিয়ে কিছু দিতে পারি কিনা, তবে চিন্তা ভাবনা আমার আছে।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি। আর বিএনপির বিশেষ করে এলাকা ভিত্তিক নেতাকর্মীদের আমি সবার উদ্দেশ্যে বলতে চাই, আপনারা এমন কিছু করবেন না যা করলে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের আপনার দলের ভিতরে ঢুকাইয়া আমাদের একটা বিশৃঙ্খলা সৃষ্টি হোক, এটা আমরা চাই না। এটা দলের সিনিয়র নেতারাও চায় না, এদের আমাদের দলের চেয়ারপারসন উনিও চায় না যে এই ধরনের আওয়ামী লীগের নেতারা আসুক। এই ঈদ উপলক্ষে আগামী রমজান মাসে ঈদ উপলক্ষে দেশবাসীকে আমরা জানাই ঈদ উল ফিতরের শুভেচ্ছা। সেই সাথে আমরা আমার এলাকায় বা সবাই মিলে যাতে আমরা সুন্দর পরিবেশে সুন্দরভাবে মনোমালিন্য যেন না হয়, কোনো বিশৃঙ্খলা যেন না হয়, কে কোন দল করে সেটাও আমার জানার বিষয় না, জানে আমরা ঈদটারে সুন্দরভাবে পরিচালনা করতে পারি।
Mohammad Rafiq, RK news 24।